যে মাদ্রাসা জামিয়াতুল আবরারে মুফতি আমিন সাহেবের ইন্তেকালের বছর, সেখান থেকে এভাবে সমষ্টিগত তাদরিব শুরু হলো। সেখানে সাইনবোর্ডের সালাউদ্দিন আরও অনেকেই অংশ নিয়েছিল সেখানে, আমার কাছে তারা লেখা শিখেছে। তো সেই থেকে যে ধারা শুরু হলো, এখন সারা দেশে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে এই ফিকিরটা ব্যাপক হয়েছে। এখন প্রত্যেক বছর কয়েক হাজার ছাত্র হয়, শুধু আমার নিসবতেই, আবার আমার ছাত্র, নাতি ছাত্র, নাতি প্রতি ছাত্র, এগুলো তৈরি হয়েছে অনেক, যারা বিভিন্ন অঙ্গনে বিভিন্ন জায়গায় লেখা শিখেছে। আমার এই সংবাদটা দারুল দেওবন্দে পৌঁছেছে। তো দেওবন্দের কাতেব সাহেব যে ওনার কাছে সংবাদটা গেছে, জামিয়াত ইব্রাহিমের এক ছাত্র সালাউদ্দিনের সাথে ছিল ইলিয়াস, সে দাওরায় ভর্তি হতে গেছে, ভর্তি হতে পারছে না, পরে কেতাবতে ভর্তি হয়েছে। সেখানে পরে আব্দুল জব্বার কাসিম সাহেবকে সে জানাইছে যে বাংলাদেশে একজন আছে এক সপ্তাহ পত্রিকা শিখায়, দেওবন্দ এটা ছয় মাসে শিখায়, আর সব কিছু মিলে এক বছর একটা কোর্স, আর আমার এখানে এক সপ্তাহ শেখানো হয়। একথা শুনে হুজুর খুব আশ্চর্যান্বিত হয়েছে, বললেন যে আমার সামনে সফর আছে বাংলাদেশে রমজানে, তাই আমাকে যাইলে তুমি ওনার সাথে দেখা করে। তখন আমি যাত্রাবাড়ি মাসে সতেরোই রমজান তাদরিব চলে, একবার হঠাৎ করে আমাকে সে জানায় না, হঠাৎ করে যে হুজুর এসে বসে, আচ্ছা সবগুলো খাতা দেখছে, দেখার পরে তিনি খুব খুশি হয়েছেন যে বাস্তবে তখন চার দিন তাদরিব চলে সাত দিন ব্যাপী, তখন চার দিন হয়ে গেছে। তো চার দিনে তো আজকে আপনাদের তাদরিব যেটা হবে এখন আজকে থেকে শুরু হবে, এটা দুই দিনে যেটা হবে এটা চার দিনে হয়তো। তো এলাকা মাত্র আসা শুরু হয়েছে আর কি। এই অবস্থা দেখে হুজুর বললেন যে মাশাআল্লাহ লেখা তো এসে পড়তেছে। শহীদুল্লাহ বারী সাহেব রহমতুল্লাহ আলাই তখন ওই তাদরিবে মাত্র তাদরিবে আমি হুজুরকে দাওয়াত করছি। হুজুর থেকে আমি লেখাটা নিয়েছি ঠিক, কিন্তু হুজুর এভাবে তাদরিব করাতেন না। পরে হুজুরকে আমি দাওয়াত দিলাম, হুজুর আসলেন। আবার মাহাদুর শেখ ইলিয়াস আমার এক বন্ধু, ওনার এক ক্লাস ছিল, ওনার ওখানেও একটা তাদরিব আহ্বান করছিল, সেখানে ছাত্র হয় নাই, আমার এখানে ছাত্র হয়েছে বেশি। পরে হুজুর বললেন যে মৌলানা আপনার এখানে ছাত্র বেশি হয়ে গেছে, এরকম বললেন। যাক, এভাবে হাঁটি হাঁটি পাবো করে ধাপ শুরু হয়েছে। এখন আল্লাহর মেহেরবানি সারা দেশে প্রত্যেক মাদ্রাসা মুহতামিম, নায়েবে মুহতামিম, শিক্ষা সচিব তাদের মাথায় আসছে যে আমাদের ছেলেদেরকে যেরকম আমরা সারা বছর পড়াই সেরকম তাদেরকে আমরা কিছু সময় লেখাবো। বলেন আলহামদুলিল্লাহ। সে ধারাতে সেই প্রভাবে আমি মনে করি এই কর্তৃপক্ষ গত বছর আমার সাথে যোগাযোগ করেছিল।
বছরের শেষে যথাসম্ভব হয়েছিল যোগাযোগটা, যার ফলে এটা বাস্তবায়ন সম্ভব হয় নাই। আজকে আল্লাহ তাআলা এটা তৌফিক দিয়েছেন, হয়েছে। আপনাদের কাছে আমার নসিহত থাকবে যে আপনারা এটাকে কোনোতেই মানে গুরুত্ব কম দিয়া এটাকে যদি আপনারা মূল্যায়ন করেন তাহলে আপনাদের ভুল হবে। এটাকে যথাযোগ্য মূল্যায়ন করে যদি আপনারা এই ক্লাসে বসেন তাহলে আপনার এক নম্বর হলো পরীক্ষায় ভালো নম্বর আসবে নিশ্চিত। কারণ বাংলাদেশ ব্যাপক কঠিন হচ্ছে, কঠিন থেকে কঠিন হবে, তারাও অনেক লিখতে হবে, একটা সময় এরকম হবে, এখান থেকে লিখেই নাম্বার আনতে হবে। বাংলা লেখেন আর আরবি লেখেন, যাই লেখেন লিখে নাম্বার আনতে হবে। একটা সময় দেশে অনেক মুরব্বী আলেম আছেন যারা মৌখিক পরীক্ষাতে বড় বড় আলেম হয়েছে, যাদের লিখিত পরীক্ষার সিস্টেমে ছিল। তো এই যে ধারা শুরু হয়েছে, এখন লেখেই নাম্বার আনতে হবে, লেখে একজন বড় আলেমের পরিচয় দিতে হবে। আপনি খুব মেধাবী, লাভ নাই যদি আপনি না লিখতে পারেন। জমানাটা এই হয়ে গেছে এখন। কিন্তু একটা সময় ছিল কিতাব ভালো বুঝে ভালো বলতে পারে তাহলে হয়ে যেত, কিন্তু এখন আর এটা হবে না। এই জন্য আপনাদেরকে আমি আহ্বান করব, এক নম্বর ক্লাসে গায়েব থাকা যাবে না, যত কষ্ট হোক ক্লাসে উপস্থিত থাকা লাগবে। এটা একটা সফলতার একটা মানে বিষয় যে ক্লাসে অনুপস্থিত থাকা যাবে না। উপস্থিত থাকলে পরে ক্লাসে আমরা কি করব এটা আমরা বুঝব। মেশিনের ভিতরে যদি আপনার চাল দিলেন, চাল মানে আটা বানাবেন, পিঠা তৈরি করবে বাড়িতে, মেহমান আসবে, তো এক তো মূল হলো আটা তৈরি করতে হবে। এখন এই মেশিনের চাল ঢুকানোর পরে মেশিনের দায়িত্ব, মেশিনকে এটা ভাঙবে না ভাঙবে না মেশিনের দায়িত্ব। এখন যে চালটা মেশিনে না ভিতরে না যায় বাইরে পড়ে রয়েছে, ও কি কোনোদিন আটা হবে? ও কি কোনোদিন সম্মানের পিঠা হয়ে মেহমানের সামনে যাবে? কোনোদিন সম্ভব হবে না ওই চাইলে মেহমানের সামনে যাওয়া পিঠা হয়ে সম্মানের পাত্র। কত দামি প্লেটে তাকে পেশ করা, দেখেন কত সুন্দর পিঠা আপনার জন্য আসছে, চাইলে মনে বলে আমার দাম কত, নিজেকে উৎসর্গ করে দেশে খুশি হয়। ঠিক তালেবে এলেম, যে তালেবে এলেম ক্লাসের মধ্যে নিজেকে উৎসর্গ করবে, যে সব সময় ক্লাসে হাজির থাকবে, তার না কামিয়াবের কোনো মাসালা নাই, সে কামিয়াব হবেই নিশ্চিত। অনেক ছাত্র হতাশায় ভোগে যে পারি না কেন, না পারার কারণ তুমি গায়েব থাকো। শুধু এই নাহুর ক্লাসে হইতে পারে, সরফের ক্লাসে হইতে পারে, আদবের ক্লাসে হইতে পারে, না পারার কারণে এক নম্বর গায়েব থাকা। আর দুই নম্বর মনোযোগ, ক্লাসের থাইকে যদি আবার এয়ারপোর্টে ঘুরেন তাহলেও হবে না। মনোযোগ, এই মনোযোগ আর উপস্থিতি দুইটা যদি থাকে তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার সফলতা চলে আসবে। বাংলা লেখা তো অত্যন্ত সহজ একটা লেখা, এটা খত্তরুকা হয়তো আমি বুঝতাম যে এটা কঠিন হবে, নাচ হয়তো বুঝতাম এটা কঠিন হবে, নাচ ছিল সবচেয়ে কঠিন, খত্তরুকা হলো দুই নম্বরে, এক নম্বর সহজ হলো বাংলা, দুই নম্বরে খত্তরুকা সহজ।
আলহামদুলিল্লাহ এখন আমার লেখাতে উর্দু আসছে, আরবি আসছে, খত্তরোকা আসছে, নাসখ আসছে, সবগুলো লেখা চলে আসছে আলহামদুলিল্লাহ। সবগুলো লেখা রাস ভিত্তিক। বাংলাতে যে রাসভিত্তিক মাথা বের করা যাবে আমি এরকম কল্পনা করি না। একদিন বোর্ডে লেখা শিখাইতেছি খত্তরোকা, খত্তরোকা শিখানোর সপ্তম বছরে, আমার সপ্তম বছরে আমি খত্তরোকা শেখাচ্ছি, সাত বছর শিখানো হয়ে গেছে। তখন একটা মাথা আমি দেখাবো, দর্শনে দেখাবো এগুলো, একটা মাথা একদম ভুল এঁকে গেছে। পরে আমি মাথায় টানলে তো গ বানানো যায়, আর টান দিলাম গ হয়ে গেছে। পরে এই রাত্রেই আমি তখন সালাউদ্দিন আমার কাছে যাত্রাবাড়ি থাকে, কারণ আমি তাকে বললাম, সালাউদ্দিন বললাম যে দেখো এই যে মাথাগুলো এরকম করলে কিন্তু দেখো মাথা হয়ে যাবে। এরপর এই তালিমটা দেওয়ার পর হ্যাঁ মাথায় চাপছে, বই আমার আলাদা একটা করা দরকার। এর আগে হ্যাঁ মাথায় চাপেনি, পরে আমার প্রেসেই হ্যাঁ বই লিখে লাগলো ইয়ে গোপনে। তো যাই হোক, কাজ ব্যাপক হচ্ছে, আরও হবে হোক। তো আপনাদেরকে আমি এই ইফতেতাহি ক্লাসে যে দুটি বিষয় গুরুত্ব দিতে চাই, সেটি হলো যে ক্লাসে গায়েব থাকা যাবে না, আর মনোযোগ দেওয়া, যতটুকু মেধা আল্লাহ পাক দিছে কাজে লাগাবেন, ইনশাল্লাহ আপনার হাতে লেখা সুন্দর হবেই। চ্যালেঞ্জের মুখে, আল্লাহর উপরে ভরসা করে চ্যালেঞ্জের মুখে আমি সারা দেশে এটা লেখা শেখা ক্লাস করি। এমন কেউ থাকবে না এখানে যে লেখা শেখা হবে না। এক ছাত্র বারো বছর ধরে মেহনত করে ফুয়াদ সাহেবের কাছে গেছে, ফুয়াদ সাহেব বলছে তুমি মারিফ সাহেবের কাছে যাও, লেখা তোমার সুন্দর হয়েই যাবে, দূরের কাছে যাও। পরে আমার কাছে আসছে, পরে আলহামদুলিল্লাহ আমি সাত দিনে চেঞ্জ করে ফেলেছি। এই জন্য আপনাদের এখানে মার্শাল্লাহ উস্তাদের যে আবেগ উদ্দীপনা তাদের মধ্যে দেখেছি, আগ্রহ, গত বছর থেকে তাদের আমার সাথে যোগাযোগ করে সেই যে একটা আগ্রহ বীজ গোপন হয়ে আছে, আশা করি তার প্রভাব আপনাদের প্রত্যেকের মাঝে আছে। এখানে না কামিয়াবির আমি কোনো কারণে দেখি না। যেখানে গ্রামে সকালবেলা আসে, আবার দুপুরে চলে যায়, আবার দুপুরে চলে আসরে চলে যায়, আবার এসার সময় আসে, মাগরিবের সময় আসে, সেই সময় লেখা ঠিক করে ফেলে। আর এখানে তারপর কোনো ছুটি নাই, নামাজ খাওয়া ক্লাস, তাই না? এখানে হবে না কেন? ইনশাল্লাহ হবেই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। আমি আর দীর্ঘ লম্বা আলোচনা করতে যাচ্ছি না। আমাদের অনেক উস্তাদ বাড়িঘর থেকে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আছে, একজন চট্টগ্রাম থেকে ফজর রওনা করেছে। তো এর আগ পর্যন্ত ইনশাল্লাহ একটু কষ্ট হবে, তারা এসে গেলে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তো আপনারা এখানে জোহর পর্যন্ত রাখার কোনো সুবিধা কি নাই? যেভাবে বসছেন বসা যায় না এভাবে? পিছনে যারা বসছেন বোর্ড দেখা যায়? বোর্ড দেখা যাবে? বোর্ডটা কি দেখা যাবে? পিছনে যারা বসছেন দেখা যায়?
পিছনে চারজন করে বসে আছে।
হুম, চারজন করে বসে আছে।
ওই ওই পিছন দিয়ে এরকম চারজন করে বসে আছে।
পিছনে কি টেবিল আছে? হ্যাঁ আছে টেবিল। এইভাবে যদি জোর মতো থাকে একটু থাকুক, কষ্ট করে, এরপরে জোরের পরে আমরা আলাদা করি ইনশাআল্লাহ। হ্যাঁ জি, আল্লাহ আমাদের কবুল করে।
জি, কষ্ট করলাম।
বাংলা কবিতাটা কে পড়তেছিল জানি? হ্যাঁ মাশাআল্লাহ। কবিতা কিভাবে জানেন আপনি? এটা কবিতা।